হিন্দু মানে ভারতীয়। মানে তিনি কি করে এই ধরনের সাম্প্রদায়িকতা এতদিন বুকে চেপে রাখলেন এবং এখন এসে প্রকাশ করলেন, তার বক্তব্যটি একটু শুনি।
লোকে বলতো যে বাংলাদেশের লোক হিন্দু হলেই ভারতপন্থী হয়, এটা যখন বলতো আমি একটু আপত্তি করতাম। এখন দেখা যাচ্ছে মানুষ ভারতীয় হলেই কি হিন্দু হয় নাকি? তাহলে বাংলাদেশে হিন্দু মুসলমান নির্বিশেষে সবার তো বাংলাদেশে হওয়াই কথা উচিত ছিল, কিন্তু বাংলাদেশে আপনার নাম এসেছে ভট্টাচার্য থাকলে, চৌধুরী থাকলে আপনি ভারতপন্থী হবেন, এটা তো দুর্ভাগ্যজনক ঘটনা। গত এক বছরে যা শিখলাম তা হচ্ছে এটাই।
আচ্ছা, এই উনি যেটা বলেছেন, ইনি বাংলাদেশের একেবারে মূল জায়গাটাকেই বহুদিন আগে থেকেই সাম্প্রদায়িকরণের কাজটা উনি করছেন।
প্রিয়তোষ দে।
আমি ওনার সম্পর্কে বহুদিন আগে মন্তব্য করেছিলাম যে আপনার মূল ইসলামপন্থী আধুনিক বুদ্ধিজীবী। তো ইসলামপন্থী আধুনিক বুদ্ধিজীবী মদও খান, আবার ইসলামের ডিফেন্ডটাও করেন। এই দুটো মিলেই বাংলাদেশে এক শ্রেণীর বুদ্ধিজীবী আছে।
ইসলাম আবার মানেন না কিন্তু। ইসলাম কিন্তু আবার মানেন না।
হ্যাঁ, ধর্ম মানেন না, ধর্ম মানেন না, বিশ্বাস করেন না।
ধর্ম মানেন না।
তো বললাম যে সবই করেন, মানে বউ তালাক দেওয়ার সময় এক সিস্টেম মানেন, আবার মানে মানে ওই জায়গাগুলো আমি যাই না। তবে একটু কথা বলতে পারি, মানুষটাকে আমি তার চিন্তায় চেতনায় সৎ বলে কখনো আমার মনে হয়নি। বাংলাদেশে রবীন্দ্রনাথকে সাম্প্রদায়িকভাবে উপস্থাপনের যে কয়েকজন মাস্টার, তার মধ্যে উনি একজন, যিনি মানে বাংলার আইকন। তো এইটা মানে এই মানুষগুলো একরকম।
জি। জি, প্রিয়তোষ দে।
কিন্তু আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম,
প্রিয়তোষ দে, আপনার কাছে জানতে চাই, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনারা কি করছেন? হিন্দু নির্যাতন একটা ধরেন সবাই ঐক্যবদ্ধ যা এই দেশ থেকে হিন্দুদেরকে বিতাড়িত হতেই হবে। মানে একটা শুভ বোধ তো, শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ তো আগে বাংলাদেশে অবশিষ্ট ছিল, এখন সেটিও কি পুরোপুরি লোপ পেয়ে গেল?
না নিশ্চয়ই লোপ পায়নি, কিন্তু সমস্যা আছে।
আমি ফিরছি, পুলক ঘটক আপনার কাছে ফিরছি।
সমস্যা এরকম।
প্রিয়তোষ দে।
ধন্যবাদ। আমি অত্যন্ত মনোযোগ দিয়ে শুনছিলাম আপনি যে ভিডিওটা তৈরি করেছেন। যদিও পুলক বাবু বলেছেন যে এখানে সম্পূর্ণ ডেটাটা নেই, আসলে সত্য সম্পূর্ণ নেই, বাট যাই আপনি নিয়ে এসেছেন এতেই বোঝা যায় যে কি ভয়াবহ অবস্থা বাংলাদেশের। আর আপনি যে কথাটা এখন যে বলছেন, আমরা কি করছি বা কি করব, বাংলাদেশের হিন্দুদের অথবা সংখ্যালঘুদের যে অত্যাচার বারবার হয়ে আসছে বিভিন্ন সরকারের আমলে আমরা দেখেছি, প্রত্যেকটা সরকারের আমলেই তো হয়েছে, এবং শেষে শেখ হাসিনার আমলে সবচেয়ে বেশি এবং ভয়াবহ হয়েছে বলে আমরা অনেকে মন্তব্য করেছিলাম। কারণ শেখ হাসিনা হলো আওয়ামী সরকার, হিন্দুদের বন্ধু সরকার এবং ভারতীয়দের বন্ধু সরকার এবং ভারতের সাথে ভালো সম্পর্ক আছে, সেই হিসাবে হিন্দুরা আর একটু আশা করেছিল বেশি ভালো থাকবে, কিন্তু দেখা গেল তাও নির্যাতন হয়েছে। কিন্তু এখন বর্তমানে ইউনূস সরকার আসার পরে বিশেষ করে হিন্দুরাও কিন্তু খুব উৎসাহিত হয়েছিল। আমি বলতে পারি, আমি ব্যক্তিগতভাবেও বলবো যে আমি নিজেও ভাবছিলাম যে যাই হোক what ever হয়েছে, এটা বিপ্লব, যদিও অনেকে মেনে নিতে কষ্ট হচ্ছে বা বাংলাদেশের এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে এরকম একটা আরেকটা ভয়াবহ সৃষ্টি হয়েছে, এই ক্ষেত্রে এইবার মনে হয় ইউনূস সরকার আসলো, আমরা মনে হয় বাংলাদেশের যে আইন কানুন এবং বিচার ব্যবস্থার পুরোপুরি এখন একটা ভালো ব্যবস্থা আসবে, নিরপেক্ষ ব্যবস্থা আসবে। কিন্তু প্রথম দিনের ভাষণে আমরা যেরকম খুশি হয়েছিলাম ইউনূস সরকারের, এমনকি স্বরাষ্ট্র উপদেষ্টার, কিন্তু পরে দেখা গেল কি সবাই উল্টো সুরে গেয়েছেন। যেমন আমাদের উপস্থাপিকা বলেছেন যে ইউনূস সাহেবের প্রথম ভাষণ বদলে গেছে পরদিন, এবং শওকতের পরিবর্তে জাহাঙ্গীর এসে উল্টো সুরে গাইছেন। আর বাংলাদেশের মুসলিমদের কথা আমি অবাক হয়ে যাই যে বৃহত্তর মুসলিম জনগোষ্ঠী যারা শিক্ষিত এবং যারা সংস্কৃতি মনা, আমি মনে করি এখনো 80% বাংলাদেশের মুসলিম জনগণ তারা এখনো সংস্কৃতি পছন্দ করে, আধুনিকতা পছন্দ করে, প্রগতিশীল মন মানসিকতা নিয়ে চলে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্যি, যদি আমি 20% লোককে আমি যদি বলি যে একটু কম শিক্ষিত অথবা তারা বিভিন্নভাবে প্রভাবিত, কিন্তু তাদের এই অত্যাচারের, তাদের এই যে সমস্ত কিছু হিন্দুদের উপর অত্যাচার হয়, সংখ্যালঘুর উপর অত্যাচার হয়, বৃহত্তর মুসলিম জনগোষ্ঠী কখনোই প্রতিবাদ করে না। বরঞ্চ যে কজন অসাম্প্রদায়িক লোক রয়েছে তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়। এমনকি ইউনূস সাহেবও শেষ পর্যন্ত তাই করেছেন, মানবাধিকার কর্মীদেরকেও উনি জেলে বন্দী করেছেন। তো আমার কাছে অবাক লাগছে যে আজকের উপস্থাপিকা যিনি বলছেন যে ইসলামী দেশ গঠনে ইউনূসের দোসর কারা, সেটা আমারও প্রশ্ন। এই ইউনূসকে সহায়তা করছে কারা? আর এই ইউনূস এত শক্তিশালী হচ্ছে কিভাবে? সংখ্যালঘুদের উপর অত্যাচার করে এবং গণতান্ত্রিক পদ্ধতিকে বিসর্জন দিয়ে বাংলাদেশে এরকম মৌলবাদীদের উত্থান। আমি গতকালও দেখলাম টিএসসিতে ছাত্ররা আন্দোলন করছে, যে বিপ্লবী ছাত্ররা বিপ্লব করেছে তারাই আবার ইসলামিক এই মৌলবাদের বিরুদ্ধে কথা বলছে, অথচ ইউনূস নির্বিকারভাবে তা প্রত্যক্ষ করছে, বরঞ্চ এটাকে সাপোর্ট দিচ্ছে। আর এই দায়িত্ব যদি বাংলাদেশের 80% মুসলিম না নেয়, আমি আপনাদেরকে নিশ্চিত বলতে পারি যেদিন হিন্দু শূন্য হবে, এই যে লোকগুলো যে কথাবার্তা বলছে যে হিন্দুদেরকে ভারতীয় বানাচ্ছে, উনি একজন, উনি প্রথম শিকার হবে। আমি আপনাকে লিখে দিয়ে দেবো যে হিন্দুরা যদি আস্তে আস্তে সব চলে যায়, উনি প্রথম শিকার হবে এই অসভ্য নীতির, বদমাইশ নীতির, মৌলবাদী নীতির।
জি, রওশন আরা নিপা, সবার মধ্যে একটা ঐক্য দেখতে পাচ্ছি যে একটা ইসলামিক রাষ্ট্র গঠনের জন্য যত আয়োজন দরকার সবই মোটামুটি একেবারে চূড়ান্ত যেন। এই লক্ষ্যটা কি? আলটিমেট লক্ষ্যটা কি ইসলামিক রাষ্ট্র কায়েম করা? নাকি অন্য কিছু আরো কিছু ভিতরে আছে, মানে অন্তর্নিহিত কিছু আছে কিনা?
ধন্যবাদ সুলতানা রহমান এবং আরো দুজন যারা গেস্ট আছেন। আমি একটুখানি আপনার ডকুমেন্টারি হয়ে আসতে চাই, কারণ যেটা পুলকদা সত্যিই বলেছেন যে এটার সংখ্যাটা আসলে ভীষণ অনেক।
আচ্ছা, তারপর তিনজনই সংখ্যার কথা বলছেন।
না, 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 আমি ওখানে আসতেছি।
দাঁড়ান, দাঁড়ান, আমি একটু ব্যাখ্যা দিই। আমি এমনিতেই পুরো বিষয়টি অনেক দীর্ঘ, সংখ্যাটি আমি ইচ্ছা করেই দেইনি। হতে পারে ১,০০০, হতে পারে ১০,০০০, কিন্তু যে কয়টি এভিডেন্স আমি দিয়েছি is not enough বোঝার জন্য যে ভয়াবহতাটা কিরকম।
না, না, আমি ওই জায়গায় আসছি।
ধরেন আমি সংখ্যা দিলাম যে গত এক বছরে বাংলাদেশে ৫০০ মন্দির ভাঙচুর করা হয়েছে, ১০,০০০ লোককে পিটানো হয়েছে।
এক্সাক্ট।
হতে পারে এটা দিতে পারতাম আমি, রাইট? কিন্তু এই যে যে কয়েকটা কেস স্টাডি দিয়েছি, এতে কি বোঝা যায় না ভয়াবহতাটা কতখানি?
না, আমি ওইখানেই আসছিলাম। আপনার ওই ব্যাখ্যাটার জায়গায় আসছিলাম যে একটা ট্রুলি রিপোর্ট আসলে স্টোরি বেজ হয়, টেস্টিমনি হয়, ইমোশনটাকে ধারণ করে এবং সেক্ষেত্রে আমার কাছে সংখ্যাটা খুবই গৌণ।
জি।
আমার কাছে মনে হচ্ছে যে কেস স্টাডি আপনি এটা খুব ডিটেইল, বিশেষ করে উৎসব এবং আরো যেটা দিয়েছেন। আরেকটা যেটা বিষয় যে আপনি বললেন যে এদের আসলে উদ্দেশ্যটা কি? দেখেন, বাংলাদেশ যখন গঠিত হয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করে, আমাদের মূল জায়গাটা কি ছিল? একটা অসাম্প্রদায়িক দেশ গঠন। পাকিস্তানের ইসলামীকরণ বা মৌলবাদিতাকে আমরা ধিক্কার জানিয়ে অস্বীকার করে আমরা একটা নতুন দেশ গড়ার প্রত্যয় নিয়ে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ করেছিলাম। এবং সেই মুক্তিযুদ্ধে আপনি জেনে থাকবেন তখনও সবচেয়ে বেশি নির্যাতিত কারা হয়েছিল? হিন্দু জনগোষ্ঠী, রাইট? সবচেয়ে বেশি নির্যাতিত নারী, সবচেয়ে বেশি আপনার সহিংসতার শিকার, লাশের শিকার এবং সবচেয়ে বেশি মানুষ কিন্তু ভারতবর্ষে গিয়েছিল যারা হিন্দু তাদের আশ্রয় লাভের জন্য। যে এই যে ধারাবাহিকতা এবং সেই যে আমাদের যুদ্ধটা, আপনি যদি প্রশ্নটা করেন যে আমরা কি ১৯৭১ সালে যে উদ্দেশ্যে যে নীতিতে আমরা যে অসাম্প্রদায়িকতা, যে ৭২-এর সংবিধান বা আমাদের লক্ষ্য যে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়া, সেই ক্ষেত্রে আমরা আসলে কতটুকু এগিয়েছিলাম এবং সেটা আদৌ প্রতিষ্ঠিত হয়েছে।
আমার না মনে হয় কি, আমার মনে হয় কি আমি আজকে আলোচনা, আপনি আমার শিরোনামটি দেখুন। আমি তিনজনের প্রতি আপনাদের কাছে অনুরোধ করছি। মাইনরিটি কমিউনিটির উপর নির্যাতন হয়।
সবসময় সব সরকারের আমলে হয়েছে। সেটি একটা জিনিস। কিন্তু আমার মনে হয় এইবার এই মেয়াদে সবচেয়ে ডাইমেনশন যেটা, সেটি হচ্ছে সবাই নীরবতা পালন করছে। এবং বলা হচ্ছে যে এটি রাজনৈতিক হামলা।
এক্সাক্টলি, আমি ওখানে আসছি।
মানে এটাকে নোটিস পর্যন্ত করা হচ্ছে না, এটাকে রিকগনাইজেশন পর্যন্ত দেয়া হচ্ছে না।
না, না, না।
হিন্দুদের উপর যে হামলা হচ্ছে এটিকে স্বীকৃতি পর্যন্ত দেয়া হচ্ছে না। ফলে এই মানুষগুলো কোথায় যাবে, কার কাছে যাবে?
আমি
যখন বলবে যে আমি নির্যাতনের শিকার হচ্ছি, তখন একটা লেজিটিমেট দেয়া হয় যে তুমি রাজনীতি করো দেইখা তুমি হামলার শিকার হচ্ছ।
এটাকে ট্যাগিং বলে। সুলতানা, আমি ওইখানে আসছিলাম। এই ট্যাগিংটা এইবার বেশি মাত্রায় হয়েছে, এটা সত্য। এই কারণে এবার বেশি মাত্রায় হয়েছে যে আপনি আন্দোলনের ধারণাটা যদি দেখেন, যদিও কিছু বামপন্থী অসাম্প্রদায়িক বলে সোকল অসাম্প্রদায়িক লোক এটাতে অংশ নিয়েছিল, আমরা তাদের সামনের সারিতেও দিয়েছি, কিন্তু আমরা যে ম্যাটিকুলাস ডিজাইনটা জানি যে এটা মূলত ইসলামী মৌলবাদীদের, বিশেষ করে জামাত এবং শিবির, যারা ইসলাম ধর্মীয় রাজনীতি একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়, তারা কিন্তু এই আন্দোলন এবং তাদের শুরু থেকে এই প্ল্যানটা ছিল যে তাদের অ্যাটাক গুলো এরকম করে হবে। দেখেন, হিন্দুরা যখন প্রথমে তাদের যে ট্যাগটা দেওয়া হলো ভারতীয়, এবং সেই দেওয়ার কারণে আপনি বাংলাদেশে কি বুদ্ধিজীবী আছে বলে মনে করেন? সবাই চুপ। মানে কি, আপনি যদি ম্যাটিকুলাস ডিজাইনের পার্টটা দেখেন যে বাংলাদেশের এই যে গণ আন্দোলন সোকল যেটা হলো 2024 সালে, সেইখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক বড় ভূমিকা পালন করেছে, বড় বড় মিডিয়া, প্রথম আলো, ডেইলি স্টার থেকে শুরু করে ইভেন যমুনা 24, এভরি মিডিয়া একটা বড় রোল। এবং এই মিডিয়াগুলোতে যারা সাংবাদিক ছিলেন, যারা প্রথিতযশা বুদ্ধিজীবী ছিলেন, তারা তো শুরু থেকেই এই আন্দোলনের এবং এই ডিজাইনের পার্ট, তারা তো এটাই চেয়েছে। এবং যে আজকে আমি কাকে আসলে বুদ্ধিজীবী বলবো, আমার প্রশ্নটা হচ্ছে আপনি যারা অসাম্প্রদায়িকতার মিনিমাম ধার ধরেছেন তারা সবাই জেলে আছেন, রাইট? কতজন সাংবাদিক জেলে আছেন আপনি জানেন, সিনিয়র সাংবাদিক, কতজন মুক্ত মনা মানুষ, ইভেন দো সেই দিন কামাল পাশা চৌধুরী, যিনি একজন কবি, চিত্রকর, তাকেও অ্যারেস্ট করা হলো, শাহরিয়ার কবির জেলে আছেন। তো এই যে জায়গাগুলো, তাহলে কথা বলার জায়গাটা আপনি বলতে পারেন
জি, আমি যদি বলি পুলক ঘটক নিজেও একজন মানবাধিকার কর্মী, এই আন্দোলনেও সক্রিয় ছিলেন, তো পুলক ঘটক কি হলো এখন?
উনি বলছেন
মানে এই যে রওশন আরা নিপা বললেন যে একেবারে যারা অসাম্প্রদায়িক মানুষ তাদেরকে তারা হয় মেটিকুলাস ডিজাইনের অংশ, না হয় তাদেরকে আপনি জেলে বন্দী করে রেখেছেন। তো আপনি একজন আন্দোলনের অংশগ্রহণকারী হিসেবে কিভাবে দেখছেন বিষয়টিকে?
কোন আন্দোলনে অংশগ্রহণকারী
24-এর আন্দোলনে অংশগ্রহণকারী?
আমি কঠিন বিরোধী ছিলাম একবারে শুরু থেকে আজ পর্যন্ত, এবং বাংলাদেশে ওইভাবে দাঁড়িয়ে এখনো কথা বলছি।
ও আচ্ছা। আচ্ছা।
এনিহাউ, আমি যে কোনো মুহূর্তে অ্যাটাক্ট হতে পারি, যে কোনো মুহূর্তে মারা যেতে পারি, কিন্তু নিজের ভণ্ডামি আমি কখনো করি না।
প্রথম কথা হচ্ছে যে আমি যেটা বিশ্বাস করি সেটাই আমি বলি, মেরে ফেললে ফেলবে, দুটো বাচ্চা আছে, সংসার আছে, বহু মানুষ এই অবস্থায় পড়েছে।
আচ্ছা, আমি পুলকদার সাথে
আমি একদিনের জন্য, আমি একদিনের জন্য কম্প্রোমাইজ করিনি, একদিনের জন্য আমি কম্প্রোমাইজ করিনি।
শেষ করতে দেন। পুলকদাকে শেষ করতে দেন। হুম।
আমার কাছে আমি প্রথম দিন থেকে আমি নিশ্চিত ছিলাম এটা উগ্র ইসলামপন্থী মুভমেন্ট একটা। আমি কোটা বিরোধী যে আন্দোলন, ওদের কোটা উচ্ছেদের আন্দোলন, সেটা সম্পর্কে আমার সুস্পষ্ট অবস্থান ছিল যে কোটা সমতার জন্য, সাম্যের জন্য প্রয়োজন, বঞ্চিত নিপীড়িত মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য প্রয়োজন, যেটাকে সম অধিকার বলা হচ্ছে বা ওদের কি বলে যেন মানে কি কি মুভমেন্ট, বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য নিরসনের জন্য কোটা দরকার।
বৈষম্য।
এটা মানে টোটালি এটা একটা কন্ট্রাস্ট ছিল শুরু থেকে, আমি বহুবার লিখেছি, বারবার লিখেছি কোন কোন পয়েন্টে বিরোধী। সুতরাং এই জায়গাগুলো আগে আপনাকে জানতে হবে। দ্বিতীয়ত কথা হচ্ছে যে আপনাকে এইটা আমাদের প্রসঙ্গ না, কথায় যেহেতু আমি একুশট হয়ে গেছি, আমি নিজেকে একুশট মনে করেছি এই কথা। আমি মোটেই 24-এর, এরা যারা অহংকারের সঙ্গে নিজেকে 24-এর বিপ্লবী বলে, আমি তার বিপক্ষে ছিলাম।
আচ্ছা, আমার ভুল হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে আমার অবস্থানটা, এবং এই জন্য যদি তারা মেরে ফেলে দিলে না, it's there, এটা তাদের ব্যাপার।
আচ্ছা। আচ্ছা, আমার ভুল হয়েছে, ভুল হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে যে আমি আগে যখন কথাটা বলতে গিয়েছি যে মানুষ চুপ কেন, সে কথাটা আমি আসলে শেষ করতে পারিনি। যখন মানুষের মনে এই প্রশ্নটা উদিত হচ্ছে যে হোয়াই, যে তার মনে এই প্রশ্নটা আসছে, এটা আমাকে খতিয়ে দেখার প্রয়োজন আছে।
আচ্ছা বলুন।
সে যখন বলছে, সুলতানা রহমান তো আছে যে এই ধরনের একটা ডকুমেন্টারি তৈরি করে হিন্দুদের উপর নির্যাতনের কথা বলে, নিশ্চয়ই এই সমাজে আছে, কিন্তু হিন্দুদের মনে প্রশ্ন উঠছে যে সবাই মুসলমান। এই যে তার মনের মধ্যে এই সেন্টিমেন্ট আজকে তৈরি হয়েছে যে জজও মুসলমান, পুলিশও মুসলমান, আক্রমণকারীও মুসলমান, এটা তো হঠাৎ করে হয়নি। এবং এই যে তার মধ্যে এই বোধটা, বিশ্বাসের ঘাটতিটা তৈরি হয়ে গেছে, প্রবলভাবে হয়েছে। আমি খুব অকুণ্ঠে কথাটা বলছি, হিন্দু জনগোষ্ঠীর মেজরিটির মধ্যে এই ভাবনাটা তৈরি হয়েছে যে যাকে বন্ধু হিসেবে, অসাম্প্রদায়িক মানুষ হিসেবে আমার সবচেয়ে কাছের ভেবেছিলাম, আজ তাকেও বিশ্বাস করতে আমি ভয় পাই। এই যে বিশ্বাসহীনতা, এটা তো হঠাৎ করে হয়নি, রাজনৈতিকভাবে ভেঙে দেওয়া হয়েছে বিশ্বাসটা কর্মকাণ্ডের মধ্য দিয়ে। সেদিনের যে ঘটনাটা আপনি দেখেন, যে আমি যে একটা উদাহরণ দিয়ে কথা বলছি,
বিএনপি জামাতের উনি সংঘবদ্ধ ধর্ষণের শিকার হন।
আচ্ছা, গঙ্গাচড়ার যে ঘটনাটার কথা আমি বলছি আমার রংপুরের, আচ্ছা আপনি বলুন তো যে গঙ্গাচড়ের এই হামলাটা কি সাম্প্রদায়িক হামলা বলে সব মানে দিবেন, এটা কি জঙ্গি হামলা আমি বলবো কিনা?
সরি।
মানে তাদের হাতে বোমা ছিল না জন্য বা তারা গুলি করে নাই জন্য তাদেরকে আমি জঙ্গি বলবো না, কিন্তু হামলাটা শত শত মানুষ বললেও তো ভুল হচ্ছে, পরের দিন তো 4-5 হাজার মানুষ ছিল, দুই দফা। প্রথম দিন হামলা করেছে তারা 400-500 লোক গিয়ে। দ্বিতীয় দিন পুলিশ এসে বলতেছে যে ওরা কিছু করবে না আপনাদেরকে, আপনারা বাসায় থাকেন। ওসি নিজে বলেছে দ্বিতীয় দিন যে ওরা একটা মানববন্ধন করবে, এখানে কিছু হবে না। মানববন্ধনের কথা বলে 4-5 হাজার মানুষ এসে একটি গ্রামের উপর 22টা বাড়ি প্রায় মাটির সঙ্গে মিশিয়ে দিল পরের দিন এসে। আচ্ছা, এই যে মানুষগুলো হামলা করলো, এখন 4-5 হাজার মানুষকে যদি আমি জঙ্গি বলি, তখন এই স্টেটে পজিশনটা কি থাকে? ইন রিয়াল সেন্স এটা তো জঙ্গি, এটা তো কোনো ন্যাচারাল বিষয় না। এবং এত বিপুল সংখ্যক মানুষ, একজন দুজন হলে আমি কথা বলতাম, এখন এদের মধ্যে কিছু অংশ লুটপাট করতে যায়, এক একজন এক এক ভাবে যায়। এবং যে আপনি বলছেন যে কথা বলবো না কেন, অনেকগুলো ডাইমেনশন আছে, তার মধ্যে একটা ডাইমেনশন হাবিবুর রহমান জুয়েল নামে যে ছেলের একজন আমাদের ওখানে যুগের আলো পত্রিকার সাংবাদিক, সে প্রশ্ন করতে গিয়েছিল যে পুলিশ আপনার দ্বিতীয় দিনটা হামলা করতে ই করলেন কেন, আর্মি উপস্থিত থাকতে করতে গেল, সে হাবিবকে জেলে নিয়ে রেখেছে, আজকে রিমান্ডে নিয়ে এসেছে চতুর্থ দিন। সেনাবাহিনী ওইখান থেকে তাকে নিয়ে গেছে প্রশ্ন করার কারণে সাংবাদিককে। আপনি দেখছেন না যে এই যে একজন প্রবীণ সাংবাদিক, সে বলছে আমি আর সাংবাদিকতা করবো না, বাবারা আমাকে মাফ করে দেবে বাবারা, আমি আর করবো না। আপনি ভিডিও আমি আপনার কাছে লিঙ্ক দিয়েছি, আপনি দেখান যে এইটা হচ্ছে একটা বাস্তবতা। আচ্ছা, আর একটা বাস্তবতা হচ্ছে যে এই সলিমুল্লাহ খানটার সংখ্যায় প্রবল মিডিয়াতে। আর একটা বাস্তবতা হচ্ছে যে মিডিয়া দখল হয়ে গেছে, বুদ্ধিজীবীরা এর একটি সামগ্রিক পার্ট। এই যে আপনি যদি বলেন যে 4000 মানুষ আক্রমণ করেছে, এই 4000 মানুষের সেন্টিমেন্ট ধারণ করার মতো লোক, মানে যে সেন্টিমেন্ট থেকে হামলা, সেই হামলার মনোজাগতিক সেন্টিমেন্টটাকে, মনোজাগতিক যে আবেগটাকে ধারণ করার মানসিকতা সম্পন্ন লোক পুরো মিডিয়াতে ভরা, বুদ্ধিজীবীদের মধ্যে ভরা, যে যারা সরাসরি চক্ষু লজ্জার কারণে হামলা করতে পারছে না, এটা হামলাটা করবে মাঠ পর্যায়ের লোকেরা, আর এইটাকে বুদ্ধিবৃত্তিক কভার আপ করার জন্য, এটাকে সামাল দেওয়ার জন্য একটি বুদ্ধিবৃত্তিক ব্যাখ্যা দাঁড় করানো, বয়ান দাঁড় করানো, বা আপনি ভাষ্য দাঁড় করানো বলেন, যে ভাষাতেই বলেন, এইটা হচ্ছে বুদ্ধিবৃত্তিক মহল থেকে করছে। সামগ্রিকভাবে বাংলাদেশ একটি উগ্র সাম্প্রদায়িক অবস্থানে চলে গেছে, রাজনৈতিকভাবে ওখানে গেছে। হঠাৎ করে তো এটা ঘটেনি, এটা তো সত্য কথা যে এই আপনার 24-এর 4 আগস্টের যে সারা দেশে যে হত্যাযজ্ঞটা করেছে এই জঙ্গিরা, আপনার 5 আগস্টের ঘটনার প্রাককালেও 4 আগস্ট তো প্রচুর, প্রায় 9 জন হিন্দুকে মেরে ফেলেছে সারা দেশে ওই দিনই, 4 তারিখ এবং 5 তারিখের মধ্যে মেরে মেরে ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছিল। আমি একটা একটা করে নামও বলতে পারবো অনেকগুলো, সবগুলো নাম হয়তো বলতে পারবো না, মোটামুটি আমি নাম বলতে পারবো রংপুরে। তো এই যে ঘটনাগুলো ঘটেছে, এ তো প্রেক্ষিত রচনা হয়েছে, এবং এই যে মানুষ এই ধরনের কর্মকাণ্ডে যুক্ত হয়েছে, তার মানে এই মানুষকে তো প্রিপেয়ার করা হয়েছে, মানুষ তো ওই জায়গায় চলে গেছে। আপনার ওই যে আপনি যে ছেলেটাকে দেখলেন যে পিটিয়ে মেরে ফেলার পরে আর্মি নিয়ে যে এখনো পর্যন্ত বলছে যে সে জীবিত আছে, কিন্তু তার আমরা খোঁজ পাচ্ছি না, ওই হামলাতে কত মানুষ যুক্ত হয়েছিল, শত শত মানুষ। তার মানে বিপুল সংখ্যক মানুষ যদি এই মনোভাবাপন্ন হয়, এই আক্রমণের সময় একটা অবস্থান নিয়ে নিতে পারে, তার মানে এটার প্রাবল্যটা সমাজের সব স্তরে আছে। ঠিক এই মানুষই কেউ পুলিশে চাকরি করে, কেউ আর্মিতে চাকরি করে, কেউ সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে চাকরি করে, কেউ আমার মতো ভদ্র ভাষায় সাংবাদিকতা এসে কথা বলে। এই তার সামগ্রিক দৃশ্যপট এটা। সুলতানা আপা, আপনি ওনাদেরকে কথা বলতে দেন, পরে আমি আবারও বলবো এখন।